رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের যে কত যে হবে লড়তে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. রব্বুল আলামিন, খাস করে তোমার কাছে ফরিয়াদ রব্বুল আলামিন, আমরা যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি সেই অবস্থা তুমি দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গত বছর যখন হচ্ছে গিয়ে সাবেক যে ভিসি ছিলেন দিদারুল আলম ছিলেন, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন। আসলে যে বিবৃতিটা ছিল যে হচ্ছে গিয়ে বিভিন্ন জিনিস বন্ধ করার জন্য আসলে ইফতারের যে আমরা যে সুন্দর একটা ইফতার করি আমরা ভাইয়েরা সকলে মিলে, যে এই জিনিসটার বিরুদ্ধে গিয়ে হচ্ছে তিনি একটা মন্তব্য করেন, তারই প্রতিবাদ শুরু হচ্ছে গিয়ে আমরা গত বছর থেকে নিয়মিতভাবে এবং এবছর থেকে প্রত্যেক বছরের প্রথম রামাদান হচ্ছে গিয়ে আমরা গণ ইফতার কর্মসূচি করব, যাতে করে হচ্ছে গিয়ে আমাদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা আছে সেটা যেন আরও দৃঢ় হয় এবং হচ্ছে গিয়ে রামাদানকে যেন আমরা ভালোভাবে আহ পালন করতে পারি। এবং
স্বৈরাচারের দোসররা অথবা স্বৈরাচাররা আমাদেরকে আখ্যা দিয়েছিল যে ইফতার করলে নাকি অরাজকতা হয়, সন্ত্রাসী কার্যক্রম হয়। এর প্রতিবাদ স্বরূপ আমরা গতবারও এই আমাদের এনএসটিউর ক্যাম্পাসে সেন্টার ইয়া কিনা শহীদ মিনারে আমরা ইফতারের আয়োজন করেছিলাম, গণ ইফতারের আয়োজন করেছিলাম। এইবারের সেই প্রেক্ষাপটে আমরা এইবারও গণ ইফতারের আয়োজন করেছি। এখানে আমরা বুঝিয়ে দিতে চাই যে ইফতার কোনো অরাজকতা না, কোনো কিছু না, এটা হচ্ছে একটা ইসলামী মূল্যবোধ, ইসলামী সংস্কৃতি। এই সংস্কৃতির দ্বারা আমরা সবসময় অব্যাহত রাখবো।
রমজান মাস হচ্ছে মানে সবাইকে একত্রিত করা একটা মাস, ভ্রাতৃত্ববোধ বন্ধন সৃষ্টি করা একটা মাস। তো এই রমজানের মাধ্যমে আসলে সবাই একসাথে বসে ইফতার করতেছে ক্যাম্পাসের মধ্যে। আর জিনিসটা একটা ইসলামে আমাদের সৌন্দর্যটা, ইসলামের সৌন্দর্যটা তুলে ধরতেছে, যার কারণে এখানে আসা। অনেকে আসছে আমার মতো, তারাও শরীক হয়েছে।
এটা আশা করি প্রত্যেক বছর জারি থাকবে ইনশাল্লাহ।
গণ ইফতারের মাধ্যমে আসলে ইসলামের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য বৃদ্ধি পায়। সেখানে মুসলিম, অমুসলিম যে কোনো ধর্মাবলম্বী মানুষ কিন্তু ইফতারে আসতে পারবে। আজকে আমাদের যে ইফতার, সেই গণ ইফতারেই কিন্তু আমরা মুসলিম ছাড়াও যারা ভিন্ন ধর্মাবলম্বী ভাইরা আছেন তাদেরকেও আমরা আহ্বান জানিয়েছি। আমাদের যে ইফতার, সেই গণ ইফতার গত বছর যেমন ছিল এবছর আছে ইনশাল্লাহ। সামনের বছরগুলোতেও আমাদের অনুজরা প্রতি বছরের প্রথম রমজান গণ ইফতারের যে আয়োজন সেটা চালিয়ে যাবেন ইনশাল্লাহ।